কমিটি কি জিনিসের নাম মসজিদ চালাবে মিম্বারের উপর যখন ক্ষতি বসছে তখন সমস্ত কমিটি মিমবারে খতিব সাহেবের জুতা বহন করবে অন্য কোন অধিকার নাই যে মসজিদের মিমবারে খতিব বয়ান দিতেছে আর একবারটা মাঝখান থেকে কথা বলছে বলে হুজুর ধমক দিছে আরেকজন পরিচয় দেয় কি কমিটি হুজুর বলছেন কমিটি কি জিনিসের নাম খতিব সাহেবের সামনে নাম নিলাম নাই মোহাম্মদপুর অঞ্চলের এক কমিটি আছে এরপরে যদি প্রয়োজন হয় তাহলে নাম নিয়ে এই চল্লিশ ফিট অঞ্চলের মধ্যে তাকে অবাঞ্চিত করে দিব আলেম আমাদের আভ্যন্তরীণ বিষয়ে দুই পয়সার মালিক হয়ে এসে মধ্যখানে তোমরা দাখলদারি করো আলেম আমাদের মীমাংসিত বিষয়কে মীমাংসার বিষয়কে সুন্দর উদ্যোগ গুলোকে তোমরা মধ্যখানে অন্তরা হয়ে বাধা দুই দিন তিন দিন দেখবো এরপরে পিঠের চামড়া থাকবে না কথাগুলো বললাম যাদেরকে বললাম ভালো করে শুনে রেখে রেখে